আসসালামু আলাইকুম। শুরু করছি দাখিল নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্রের সৃজনশীল উত্তরটা কিভাবে দেবা সেই ভিডিওটা শুরু করছি। তো দেখো, এখানে এখন যখন আমি ভিডিও রেকর্ড করছি বাহিরে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। আশা করি ওভাবে নয়েজ তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, প্রচুর নয়েজ হতে পারে, বাহিরে প্রচুর বৃষ্টি। তো দেখো, আমরা এখানে ক চারটা প্রশ্ন লিখতে হয় স্বাভাবিকভাবেই, ঠিক আছে? তো অনেকে করো কি, কোনটা কিভাবে লেখা, তোমরা যেহেতু অষ্টমে পরীক্ষা দিয়ে তখন ছোট ছিলা এবং দশম শ্রেণীতে উঠতেছো, ওভাবে তোমরা হয়তো বা এখন ভয়ে আছো যে কিভাবে কতটুকু লিখতে হবে, কত কয় পৃষ্ঠা লিখতে হবে, কয় পৃষ্ঠা লিখলে ফুল মার্ক পাওয়া যাবে ইত্যাদি টেনশনে আছো, ঠিক আছে? তোমাদের জন্য আমাদের এই দর্শটা। আমি হচ্ছি বাংলা, ইংরেজি, আরবি সব সাবজেক্টেরই পরীক্ষা কিভাবে অ্যান্সার করবা এই এই প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে আলাদা একটা ভিডিও করবো। তো বাংলায় যেহেতু তোমার সৃজনশীল আছে এবং এমসিকিউ আছে, এমসিকিউ বাদ দিয়ে মোট সাতটা সৃজনশীল লিখতে হবে। একটা সৃজনশীল দেখাইলে তোমরা বাকি ছয়টা সৃজনশীল ওই অনুকরণে লিখতে পারবা। দেখো, তোমরা অনেকে করো কি, এই যে ক খ গ ঘ চারটা অ্যান্সার করতে হয়, তোমরা এই ক এবং খ এগুলো ক্লিয়ার করে লেখো না। পরীক্ষক খাতা দেখতে যায় তখন কি করে, ক আর খ খুঁজে পায় না। তো পরীক্ষকের তো ভাই এক সপ্তাহে তিনশো খাতা জমা দিতে হয়, তাই না? তো উনি তো তোমার খাতায় থেকে একদম ওই চশমা দিয়ে খুঁজে খুঁজে ক আর খ বের করে, উনি খাতা খুলছে, ক স্পষ্ট আছে, উনি নাম্বারটা দিয়ে চলে গেছে, বা খ খুঁজে পাচ্ছে না, একটু খুঁজলো পাইলো না। তুমি ওই অনেকে আছো একদম চিপায়, একদম মনে করো ক এখানে লিখছো, খটা একদম এখানে লিখে দিলা, ধরতে পারে না। তুমি স্পষ্ট করবা, প্রয়োজনে রঙিন কলম ব্যবহার করবা। এখানে আমি রঙিন কলম ব্যবহার করেছি আমার ছাত্র, এটা এই কাগজটাও আমি আমার ছাত্রের হাতে লেখাইছি আর তোমাদেরকে দেখানোর জন্য। ওদেরকে আমি মোটামুটি আমাদের আমাদের মাদ্রাসাটা হচ্ছে একটা বেসরকারি প্রতিষ্ঠান, এখানে আমরা আহ দিনিয়া বোর্ডের সাবজেক্টের বই পড়াই। তো নতুন করে আমরা আলিয়া পরীক্ষা দিয়ে যাচ্ছি মাদ্রাসা উদ্যোগে, এই জন্য আমরা ওদেরকে প্রত্যেকটা বিষয়ে আলাদা আলাদা ট্রেনিং দিচ্ছি। ওরা কখনো সৃজনশীল প্রশ্ন কখনোই লেখে নাই, তো আমি ওদেরকে শেখাচ্ছি এবং আজকে চিন্তা করলাম যে ওদেরকে যা শেখাতেছি এই চোদ্দ দিনের পড়াটা আমরা তোমাদেরকে একটু শেয়ার করি। তো বাংলা কিভাবে লিখবা দেখো, বাংলা দেখো এখানে আমি ক স্পষ্ট, যখন পরীক্ষক আমার প্রশ্নটা দেখবে, উত্তরটা দেখবে, হ্যাঁ, তখন সে দেখবে যে ক খ ক্লিয়ার, একদম ঘ ক্লিয়ার, প্রত্যেকটা প্রশ্ন সে ক্লিয়ার দেখতে পাবে, ঠিক আছে? এই জন্য তোমরা কি করবা, তোমরা হচ্ছে কটা এখানে লিখবে এক মার্কের, এটা স্বাভাবিকভাবে এক বাক্যের লিখবা। কটা যেহেতু এক মার্কের, তুমি কি করবা, এক বাক্যের উত্তরটা দেওয়ার চেষ্টা করবা, এক বাক্য। তো শুভা দিনের মধ্যে তিনবার করে গোসল গোয়াল ঘরে যেত, এক বাক্য শেষ। অনেকে এটা ভুল করে দুই বাক্য তিন বাক্য চলে যায়, এটা তোমার হচ্ছে সময় নষ্ট, ওইসব টাইম তোমার হচ্ছে এটা কোনো পরীক্ষকের কোনো প্রভাব ফেলে না, কারণ তোমার মার্কে এক, এক বাক্যের জন্য দেওয়ার নিয়ম, তুমি এক বাক্যে দিবা, ঠিক আছে? এইভাবে লিখবে এখানে। তারপর দুই নম্বরটা হচ্ছে খ। তো এখানে খটা কখনো কখনো তোমার হচ্ছে একটা প্যারায় লিখতে হবে, খরা তুমি একটা প্যারায় লিখবা, মোটামুটি তিন চার বাক্য, যে শুভা বাক প্রতিবন্ধী হয়ে জন্মগ্রহণ করায় শুভার মা শুভাকে আহ ত্রুটি স্বরূপ দেখতেন। এই যে তুমি হচ্ছে মোটামুটি একটা প্যারায়, ও একটা প্যারায় লিখছে এখানে, এখানে এই প্যারাটা এখানে দিলে সুন্দর হইতো, যাক ও একটা প্যারায় লিখছে, তোমরা একটা প্যারায় লিখবা। দ্বিতীয় মার্কটা কি একটা প্যারায় লিখবা, তার মানে হচ্ছে তোমার সৃজনশীল প্রশ্নের প্রথম এবং দ্বিতীয় প্রশ্ন ক এবং খ উত্তরটা তুমি এক পৃষ্ঠা লিখে ফেলবা। দেখো এই যে ক খ এক পৃষ্ঠা তুমি লিখে ফেলছো, দেখতে সুন্দর লাগবে, তুমি ট্রাই করে দেখো। এবং তারপরে দেখো ঘ নম্বর প্রশ্নটা তুমি মোটামুটি এটা যেহেতু তিন মার্ক, তুমি এখানে তিনটা তিনটা প্যারায় লিখবা। কটা প্যারায়? তিনটা প্যারায়। দেখো এখানে সে তিনটা প্যারায় লিখছে আমার ছেলেটা, আমার ছাত্রটা তিনটা প্যারায়, তুমি তিনটা প্যারায় লিখবা, একটা দুইটা তিনটা, এই তিনটা প্যারায় তুমি লিখবা। বেশ, তাহলে আমাদের দুই পৃষ্ঠা চলে গেল, আড়াই পৃষ্ঠা চলে গেল। প্রথম পৃষ্ঠা গ নম্বর লিখতে যে আমাদের প্রায় এখানে একটু আড়াই দেড় পৃষ্ঠা, দুই পৃষ্ঠা চলে গেল। তাহলে আমাদের কয় পৃষ্ঠা হইলো? এক পৃষ্ঠা, আহ মোটামুটি আমাদের দুই পৃষ্ঠা চলে গেল। বাকি হচ্ছে সৃজনশীল বাকি প্রশ্নটা তোমরা বাকিটা লিখবা, সেটা চার নম্বর প্রশ্ন তোমরা দেড় পৃষ্ঠা লিখবা। তো গ এটা তুমি তিন প্যারা বা চার প্যারা লিখবা, এর বেশি দরকার নেই। এক প্যারা, দুই প্যারা, তিন প্যারা, চার প্যারা মোটামুটি। তাহলে তুমি একটা সৃজনশীল প্রশ্ন মোট তুমি কয় পৃষ্ঠা লিখবা? চার পৃষ্ঠায় লিখবা। চার পৃষ্ঠার উপর যাওয়ার দরকার নেই, সাড়ে তিন পৃষ্ঠা চার পৃষ্ঠায় অনেকে ভয়ে আছে, ভাই কম লিখছি মনে হয়, আমার মনে হয় নাম্বার কম দিবে এসে। না ভাই, তুমি চারটা মার্কের প্রশ্নের উত্তর তুমি চার পৃষ্ঠার অতিরিক্ত যাওয়ার দরকার নাই, সাড়ে তিন পৃষ্ঠা চার পৃষ্ঠায় যথেষ্ট যদি তুমি সুন্দর করে গুছিয়ে লিখতে পারো। মনে থাকবে? তাহলে তুমি বাংলা সৃজনশীল উত্তরটা তুমি এখানে আমি যেভাবে যেই প্যাটার্নে দিলাম এই প্যাটার্নটা তুমি ফলো করবা। চার পৃষ্ঠা সাড়ে তিন পৃষ্ঠা চার পৃষ্ঠার ওদিকে যাওয়ার দরকার নাই এবং তুমি এভাবে উত্তরটা লিখবা। এখন আমি বারবার চার পৃষ্ঠার কথা বলতেছি, এই জন্য তুমি আবার কি করবা যে তুমি ঘ নাম্বারটাই তিন পৃষ্ঠা লিখলা আর পরের ঘ নাম্বারটা চার লাইন লিখে কইরা বললে আমার চার পৃষ্ঠা হয়েছে, এভাবে না। বরং তুমি ক খ এক নম্বর পৃষ্ঠায় লিখবা, ঘ নম্বরটা দুই নম্বর পৃষ্ঠায় লিখবা, দুই নম্বর পৃষ্ঠাতে একটু বেশি যাবে, আর তারপরে ঘ নম্বরটা তুমি তিন এবং চার নম্বর পৃষ্ঠাটা পরিপূর্ণ করে ফেলবা। ঠিক আছে? তো এটা হচ্ছে একটা কমন এবং আদর্শ একটা আহ সৃজনশীল প্রশ্ন লেখার সিস্টেম। তোমরা সাবজেক্টগুলো, তোমাদের যে কটা সাবজেক্ট সৃজনশীল আছে তোমরা এভাবে লিখবা। এবং তোমাদের যদি কারো এই পিডিএফটা, এটা এটা আমি পিডিএফ করছি, তোমরা এটা যদি কারো লাগে প্যাটার্নটা মনে রাখার জন্য, সিস্টেমটা বোঝার জন্য, তাহলে আমাকে তোমরা টেলিগ্রামে জানাবা। এবং অন্য কোন সাবজেক্টে তোমরা প্রশ্নের কোন প্রশ্নের উত্তর কিভাবে লিখবা জানতে চাইলে আমার এখানে কমেন্ট করো, এবং কোন মাদ্রাসা থেকে আমাদের পড়াগুলো দেখতেছো জানাবা। আর বন্ধুদের কাছে যদি মনে করো যে আমাদের পড়াগুলো ক্রিয়েটিভ, তোমাদের জন্য উপকার আসবে, তোমরা তোমাদের বন্ধুদের কাছে আমাদের পড়াগুলো শেয়ার করবা। ঠিক আছে? সবাই ভালো থাকো, অন্য একটা ভিডিওতে কথা হবে।